ডক্টর মামা তিনুস কতদিন থাকবেন বা তিনি কবে চলে যাবেন তিনি কি তিন বছর থাকবেন নাকি তিন মাসের মধ্যেই তাকে যেতে হবে নাকি সাত আট বছর তিনি থাকবেন ইত্যাদি সরকারকে চালাচ্ছেন ইনু সাহেব সমন্বয়ক নাকি সেনাবাহিনী আবার এ কথাও বলা হচ্ছে যে এখানে ডিফ্যাক্টও প্রধান উপদেষ্টা কে মোহাম্মদ ইনুস ডক্টর আসিফ নজরুল নাকি মাহফুজ আলোচনা হচ্ছে দেশে এবং দেশের বাইরে এবং একই সঙ্গে কানাঘোষা চলছে নানা রকম কানাঘোষা কেউ কেউ তো সামরিক শাসনের কথা বলছে কেউ বলছে শেখ হাসিনা এই এলো বুঝি আবার ভারতের মাতব্বেরি এসব যেমন আলোচনা হচ্ছে তার সঙ্গে সঙ্গে আলোচনা হচ্ছে যে এই মুহূর্তে রাজনীতির অঙ্গনে কারা আর শক্তিশালী বিএনপি জামাত নাকি সমন্বয়ক তারপর আলোচনা হচ্ছে যে সংস্কারগুলো করা হচ্ছে আসলে এগুলিকেই দরকার আছে বা আদৌ এগুলোর কোনো প্রয়োজন আছে কিনা বা এই যে একটা দীর্ঘমেয়াদী একটা চক্রের মধ্যে যে সরকার জড়িয়ে পড়ছে সংস্কারের নামে এটি সামাল দেওয়া যাবে তো তারপর আমাদের দৈনন্দিন সমস্যাগুলো কি এই সমস্যাগুলো সরকার কি বুঝতে পারছে যে ব্যাংকিং অবস্থা ভালো নয় ব্যবসা বাণিজ্যের বারোটা বেজে গেছে এবং মানুষের পেটে যখন খাবার না থাকে কারো কাজকর্ম না থাকে তখন আপনি তাকে যতই স্বর্গের কথা বলেন জান্নাতের কথা বলেন হুর এর কথা বলেন পরীর কথা বলেন ওসব না শুনে সবার আগে বলে যে ভাত খাবার দে এখন গত এই একটা বছর ধরে সত্যিকার অর্থে যে অস্থিরতার মধ্যে আমরা কাটাচ্ছি শারীরিক মানসিক অর্থনৈতিক এটার একটা একেবারে প্রান্ত সীমায় চলে এসেছে এবং চলে আসার পরে যখন এই যে এখন সরকারের যারা কর্তা ব্যক্তি রয়েছেন তারা যে সকল কথাবার্তা বলছেন সে সকল কথাবার্তা আমাদের মনেও শান্তি দিচ্ছে না তাদের আচার আচরণ চালচলন চলন কথাবার্তা অঙ্গভঙ্গি থেকে শুরু করে যা কিছুই করছেন আমাদের চোখে এগুলো তৃপ্তি দিচ্ছে না বরং তারা অনেকে আমাদের ইতিমধ্যে চোখ খুশ হয়ে পড়েছেন তাদের অনেককে দেখলে মনে হয় মেজাজ গরম হয়ে যায় অনেককে দেখলে ভীষণ রকম কিছু কথা বলতে ইচ্ছা করে যেগুলো পিতা মাতা আমাদেরকে শেখায়নি এরকম কিছু ঘটনাগুলো ঘটছে বিশৃঙ্খল হচ্ছে আর এর ফাঁকে সেই যে প্রাচীন যে কৃষ্টি এবং কালচার সেটা হলো যে কোনোর জন্য যে কোনো কিছুর জন্য নন্দ ঘোষকে দায়ী করো যত ঘোষ নন্দ ঘোষ আর চুরি যে করেছে কেষ্ট বেটাই চুরি করেছে তো এখন সরকারের মধ্যে সবাই ডক্টর আসিফ নজরুলের প্রতি বিরক্ত তাকে পয়েন্ট আউট করে সরকারের ভেতরে সরকারের বাইরে রাজপথে সব জায়গাতে বিষদগার ছড়ানো হচ্ছে আবার আর একটা গ্রুপ উপদেষ্টাদের মধ্যে মাহফুজ যিনি আছেন তাকে লক্ষ্য করে উদ্দেশ্য করে রীতিমতো নানারকম ট্রল করছেন কেউ কেউ বলার চেষ্টা করছেন যে তিনিই নাটের গুরু তিনিই মাস্টার মাইন্ড তিনি ডক্টর মোহাম্মদ ইনুজকে চালাচ্ছেন এবং তার কারণেই এত সব হচ্ছে আবার বাইরে যারা আছেন রাজপথে যারা আছেন তাদের মিশ্র প্রতিক্রিয়া বলছে যে শেখ হাসিনা এখনও কলকাঠি আছেন আওয়ামী লীগের যারা লোকজন পালিয়ে আছেন রাজা মন্ত্রী এমপি রায় বাহাদুর খান বাহাদুর যারা ছিলেন তারা কলকাতাতে বসে দিল্লিতে বসে তারপরে আরবে বসে আমেরিকাতে বসে তারা কলকাতানে আসছেন আর তাদের যারা দোষও রয়েছেন প্রশাসনে প্রশাসনের বাইরে ব্যবসা বাণিজ্যে সব জায়গাতেই এগুলো সব একসঙ্গে কাক্কা হুয়া কাকা হাওয়া করে উঠছে আর ইন্ডু সরকারকে বিপদে ফেলছে আবার এক পক্ষ এই কথা যারা বলছেন তাদের আবার প্রতিপক্ষ বলছে যে তাহলে বিএনপি কী করছে জামাত কী করছে দেখো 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 পনেরো বছর আওয়ামী লীগ তো চালালো এখন একশো দিনও হয়ে সারতে পারল না বিএনপির যারা লোকজন আছে চাঁদাবাজি দখলবাজি জুলুম অত্যাচার তারপর সে বাহাদুরি দাপট দেখানো কি না হচ্ছে বাংলাদেশে কারা করছে বিএনপি করছে এখন কোনো কিছু হওয়ার আগেই যদি এরকম হয় মানে ক্ষমতা পেলো না এখনই তারা এত কিছু দেখাচ্ছে যদি ক্ষমতা তারা পেয়ে যায় তাহলে না জানিয়ে আমাদের কি করবে আমাদের টুটি চেপে ধরবে হলকুম চেপে ধরবে এবং বলবে আগামী বিশ বছর প্রথমত তোরা কথা বলতে পারবি না ফার্স্ট থিং তো এখন এই জিনিসগুলো নিয়ে আলোচনা হচ্ছে ভীষণ রকম আলোচনা হচ্ছে এবং বিএনপিকে যারা ক্ষমতায় দেখতে চেয়েছিলেন আশা করেছিলেন তারা এখন বিএনপি ভয় পাচ্ছেন বিশেষ করে আমলাতন্ত্র আরও বিশেষ করে বলতে গেলে সামরিক বাহিনী এবং জুডিশিয়ারি বিচার বিভাগ এবং সামরিক বাহিনীতে ভীষণ রকম নেতিবাচক একটা প্রতিক্রিয়া তৈরি হয়ে গেছে তারা চিন্তা করছে যে জনারণ্যে সাধারণ মানুষের মধ্যে যদি এই ঠিক এক সপ্তাহের মধ্যে শেখ হাসিনার পতনের এক সপ্তাহের মধ্যে যদি এই ঘটনা তারা ঘটাতে পারে তাহলে ক্ষমতায় আসলে এরা যত কথাই বলুক না কেন এক এগারোর সময় যা যা করা হয়েছে এর সব কিছু তারা কড়ায় গন্ডায় হিসাব নেবে এবং ইতিমধ্যে পুলিশে তারা দেখেছে যে যারা বিএনপি পন্থী ছিলেন তারা হঠাৎ করে কীভাবে ফিরে এলেন ম্যাটে খুলে আসলি এবং কাউকে চোখ বুজার কোনো সুযোগ না দিয়ে দুই নম্বর হলো কারা ফিরে এসেছেন যাদের বিরুদ্ধে বিস্তর অভিযোগ ছিল এবং কোনো অবস্থাতেই রেপুটেশন ছিল না এই লোকগুলো একেবারে রাজার বেশে ফিরে এসে তারা একেবারে যত কাঙ্ক্ষিত পদ পদবিগুলো আছে সেগুলো তারা দখল করে বসেছে সিভিল সার্ভিসেও তদ্রুপ এখানে সিভিল সার্ভিসের তুলনামূলকভাবে ঠিক অনেক খারাপ মানুষ পুলিশের যে সকল খারাপ মানুষ ধরুন হারুনের মতো ডুপ্লিকেট কপি যারা বিএনপিতে ছিল বিপ্লব এর মতো কার্বন কপি পুলিশে বিএনপি পন্থী যারা ছিলেন তারপরে বেনোজিরের মতো দুর্বৃত্ত যেভাবে বিএনপির মধ্যে ছিল এখন সেই লোকগুলো সেই বেনজিরের পর্যায়ে সেই যারা লোকগুলো আছে তারা পুলিশ বাহিনী কীভাবে নিয়ন্ত্রণ করছে এটা জনগণ কিন্তু কানাঘোষা করছে এবং এখান থেকে যদি টাকা লেনদেন হয়ে থাকে বা নাও হয়ে থাকে নট ম্যাটার কিন্তু আগে যেটা হতো বদনাম এভাবে ছড়ায় গুলিস্থানে যখন বিএনপির শের জামানা দু হাজার এক থেকে দু হাজার ছয় তো গুলিস্থানে যারা সিগারেট বিক্রি করত পান বুয়ে বিক্রি করতো সেখানেও বদনাম রুটে গিয়েছিল যে এর একটা অংশ হাওয়া ভবনে চলে যায় এখন ওই বিষয়গুলো কিন্তু মানুষের মনে রয়ে গেছে মানুষ কুৎসা শুনতে পছন্দ করে সত্যের ধারা কাছে যায় না মিথ্যা কথা তাদের কাছে খুব ভালো লাগে এটা হলো আমাদের চরিত্র তো সেই দিক থেকে এখন পুলিশ বাহিনী সিভিল সার্ভিসে যে সকল প্রায় পোস্টিং হয়েছে দলীয় ভিত্তিতে এবং খুব দ্রুততার সঙ্গে তো সবাই বলার চেষ্টা করছে এটাতে এমনি এমনি হয়নি বাপু আমরা ডাল ভাত খাই ডাল ভাতের সঙ্গে আবার আমরা একটু কাঁচামরিচ খাই পেঁয়াজ খাই আচার খাই তো কাজে আমাদের এই দেশে বিনা পয়সায় বিনা কিছুতে কোনো ঘটনা ঘটে না এখানে ধর্মপুত্র যুধিষ্ঠিরের আবির্ভাব এই বাঙ্গে হয়নি এখানে সব কিছুর মধ্যেই আদার আসে আদা লাগে রসুন লাগে পেঁয়াজ লাগে কলা লাগে কচু লাগে তো কাজে এই জিনিসের মধ্যে কলা কচু আছে তো এই কলা কচুগুলো কোথায় গেল আগে তো শেখ রেহানার নাম আসতো আগে ববির নাম আসতো পুতুলের নাম আসতো জয়ের নাম আসতো সালমান এফ রহমানের নাম আসতো হাসিনার নাম আসতো শেখালের নাম আসতো কত শেখ তো এখন এই নতুন শেখ কারা নতুন পুতুল কারা পুতুলের ডুপ্লিকেট কারা নতুন পুতুলের নতুন বিআই মুশারফকে এই জিনিসগুলো মানুষ খোঁজার চেষ্টা করছে আর এখানে সত্য থাকুক মিথ্যা থাকুক হাসা হোক মিসা হোক আমরা আঞ্চলিক ভাষায় যা বলি তারা বিরাট এক আরব্য রজনীর কাহিনী রচনা করে নিজেরা নিজেরা ফুসফাস করছে আর যত বেশি ফুসফাশ হচ্ছে বিএনপির জন্য তত বেশি সর্বনাশ হচ্ছে এই গেল বিএনপির কথা আর বিএনপি যারা সেন্ট্রাল নেতৃবৃন্দ রয়েছেন তারা এই দৃশ্যগুলো বুঝতে পেরেছেন তারা তো অভিজ্ঞতা সম্পন্ন এখন তারা গালে হাত দিয়ে ভাবছে হায় আল্লাহ এখন কি হবে এভাবে যদি ডক্টর ইউনিভার্সি একটু চালাকি করেন বছর দু টেনে নেন তাহলে তো আমাদের ইজ্জত বলতে আর কিছু থাকবে না আর এই আমরা যাদেরকে নিয়োগ দিয়েছি এরা দুই বছরের জন্য তিন বছর পরে তো অটোমেটিক রিটায়ার্ড করবে বা আলটিমেটলি যদি আনস্টেবল একটা গভর্নমেন্ট আসে আর কোনো মাসে যদি ফুস করে টুস করে যদি কেউ ঢুকে পড়ে যায় তাহলে তো সর্বনাশ অনেকের গুমহারাম হয়ে গেছে গেল বিএনপির কথা জামাতের একই অবস্থা জামাত সেনাবাহিনী আমলাতন্ত্রের একটা বিরাট সহযোগিতা পেয়েছে ডক্টর ইনোসেরও সহযোগিতা পেয়েছে এখনও পাচ্ছে কিন্তু কোনো অবস্থাতেই তারা একটা সুবিধা করে উঠতে পারছে না এর কারণ হলো জামাত তো সবসময়ই একটা বৃহৎ শক্তির সঙ্গে সংযোগ রেখেছে পলিটিক্যাল পাওয়ার জিয়াউর রহমান সাহেব বলেন এরশাদ সাহেব বলেন আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন সবার সঙ্গে তাদের একটা ধরম হরম সম্পর্ক ছিল এবং এই যে প্রাইম ফ্যাক্টর মানে বড়ো বড়ো যে রাজনৈতিক দলগুলো সেই রাজনৈতিক দলগুলোর কে তারা প্রাইম ফ্যাক্টর মনে করে তারা অক্সিলারি ফোর্স হিসাবে সবসময়টি নিজেদেরকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছে কিন্তু কখনই প্রাইম হিসাবে অ্যাজ এ লিডার হিসেবে অ্যাজ এ প্রধান রাজনৈতিক দল হিসেবে তারা কখনই ওভাবে নিজেকে ভাবেনি কিন্তু এখন এরকম একটা সুযোগ এসে গেছে যে প্রথম তিরিশ দিন মানে আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখে সবাই তো ধরেই নিয়েছে জামাতি দেশ চালাবে আমির আমিরুল মোমিনিন হবেন মানে জামাতের আমির মিস্টার শফিক তিনি আমিরুল মমিন বাংলাদেশের আমিরদের মানে যাকে বলে মুসলমানদের আমির হবেন খলিফাতুল মুসলিমিন হবেন এবং তিনি খোলাফায় রাশিদিন যেভাবে চালিয়েছেন সেভাবে দেশ চালাবেন ওভাবেই তার হাঁটা চলা কথাবার্তা সব কিছুর মধ্যেই ওইরকম একটা খলিফা খলিফা ভাব চলে এবং অন্যান্য ইসলামিক যে দলগুলো আছে তারা ওইভাবে তাকে সম্মান করলো মর্যাদা দিল ব্যবসায়ীরা তাকে ওইভাবে হেলিকপ্টার দিল তারপরে যারা সুবিধাবাদী লোকজন আছে তারা সেভাবে তাকে তোয়াজ করলো তসবির করলো জামাতের অফিসগুলোতে লোকে লোকারণ্য হয়ে গেল এবং শিবির করা জামাত করা এটা যে শতজন্মের একটা ভাগ্য এই ভাগ্য বেশিদিন এক মাস পরে আর রইলো না এখন নানারকম ট্রল হচ্ছে জামাত নিজেও বুঝছে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তারা যেভাবে প্রথমে এক মাস আধিপত্য বজায় রেখেছিল এখন ছাত্র দলের সঙ্গে তারা এক মিনিট ফাইট করার মতো অবস্থা তাদের নেই অথচ প্রথম দিকে তারা বলেছিল যে এটা কোনো ব্যাপারই নয় ঢাকা বিশ্ববিদ্যালয় অন্য জায়গা থেকে তারা ছাত্রদল ছাত্রলীগ সবাইকে সম্মিলিতভাবে তাড়িয়ে দিতে পারে যদি প্রশাসন নিউট্রাল থাকে তো এখন প্রশাসন সব কিছু নিউট্রাল তাদের পক্ষে আছে জনমতের একটা ভাব আছে কিন্তু তারা এই ছাত্রদলকে সরাসরি চ্যালেঞ্জ জানানোর মতো অবস্থা এখন নেই এখানে শিবির অনেকটা অনেক ক্ষেত্রে মাহরুম হয়ে গেছে এবং কোনো কোনো জায়গাতে কিন্তু মারামারি হয়েছে মারামারির ফলাফল যে সব শিবিরের পক্ষে গেছে তা কিন্তু নয় গেল এদের অবস্থা জাতীয় পার্টি অন্য মতো যেভাবে সুযোগ নেওয়ার চেষ্টা করেছিল এভাবেও তারা সুযোগ নেওয়ার চেষ্টা করেছে এবং এটা আমি মনে করি বাংলাদেশের মাটিতে সবচেয়ে সাস্টেনেবল যে দল সবচেয়ে যাদের বিরূপ পরিস্থিতিতে টিকে থাকার অভিজ্ঞতা রয়েছে সেটা হলো জাতীয় পার্টি তো সেই জাতীয় পার্টি প্রথমে তারা অতীতের মতো নেগোসিয়েশন করেছিল মধ্যে মাসখানেক খুবই বিপদে ছিল তাদের অফিস আক্রমণ হয়েছে জিএমকা কাদের সাহেবকে টার্গেট করে বিভিন্ন কথাবার্তা বলা হয়েছে তাদেরকে বিভিন্ন জায়গায় অ্যাব্যান্ডেন্ট করা হয়েছে জাতি দেওয়া হয় না কিন্তু গত এই পনেরো দিন হলো তারা আবার স্বরূপে ফিরে এসেছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে তারা সংশয় কমিটির নেতাদের সঙ্গে দেখা করেছেন এখন ঘন ঘন সংবাদ সম্মেলন করছেন জিএম কাদের সাহেব আবার এসে তিনি রাজনৈতিক সবক দিচ্ছেন এবং তিনি আশ্চর্য ব্যাপার আওয়ামী লীগের পক্ষে কথা বলছেন এই সময়টিতে এবং বীরের মতো ইসে ইসে যাকে বলা হয় অসাধারণ একটা রাজনৈতিক বিবর্তন এবং অবাক করা ব্যাপার হলো যে জাতীয় পার্টির অফিস যখন ভাঙা হলো এই যে মব জাস্টিস এই মব জাস্টিসের বিরুদ্ধে প্রথম বাংলাদেশে যদি কেউ বুক ফুলিয়ে সাহস করে এদের বিরুদ্ধে কথা বলে থাকে চ্যালেঞ্জ জানিয়ে থাকে তিনি হলেন এম কাদের এখানে কোনো সেক্রেটারি কোনো আইজি কোনো বিচারক যে কাজটি সাহস পাননি সুপ্রিম কোর্টের বিচারপতিরা ভয়ে মব জাস্টিসের ভয়ে তারা সেই পদত্যাগ করে সেই যে পালিয়ে গেছেন এখন আর কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না তো সেই একটা ভয়াবহ অবস্থা যেখানে অফিসটা পুরো জ্বালিয়ে সরকার করে দেওয়া হলো তো তিনি সেখানে আবার ঘোষণা দিলেন যে আমরা কালকে অনুষ্ঠান করব আমরা দাঁড়িয়ে থাকব তোমরা আমাদের মারতে আসো দেখি আমাদের কথা মারতে পারো এবং তিনি টিকে গেলেন তিনি টিকে গেলেন আর একটা বিষয় হলো চুপ্পু সাহেব আমরা আমি প্রথম থেকে বলছিলাম যে ইনি সাধারণ মানুষ নন তিনি খুবই অসাধারণ মানুষ তার অনেক যোগ্যতা আছে তাকে আমরা যারা না বুঝে তা শিল্ল করছি আমরা সবে বিভে পড়ব এবং এই বিবর্তনের মধ্যে চুপ্পো সাহেবও কিন্তু শুধু টিকেন নি এখন তিনি তার যে বঙ্গভবন এটিকে ক্ষমতার মূল চাবিকাঠি এখন বঙ্গভবনে এবং এটা তা অনেক কিছু অটোমেটিক্যালি স্বয়ংক্রিয়ভাবে তার কৌশলে হোক তার ভাগ্যের কারণে হোক কিংবা রাজনৈতিক পরিস্থিতির কারণে হোক এটা এখন চলে গেছে চুপ্পু সাহেবের হাতে